ওই যে ওই যে
দাঁড়ান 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 দাঁড়ান, অ্যাক্সিডেন্ট। ও রে ভাই,
ট্রাফিক গাড়ি না।
ও রে ও রে ও রে, অ্যাক্সিডেন্ট।
কি হয়ে গেছে? ও মা,
আরে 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 আরে, ও রে,
কি হলো ভাই?
হয়ে গেল। হ্যাঁ ভাই, ঘুরে গেছি আমি আবার।
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে ভাই, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্রাক সিমুলেটর টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমরা আছি কিন্তু আজকে রংপুর শহরে। ভাই আমরা ইদানিং এখন খুব রংপুর শহরে থাকতেছি, আর আজকে রংপুর শহরের যে বাস টার্মিনাল সেখানে আছি। উপর থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর সামনে আমাদের শ্রমিক গেমার ভাই হানিফের ভলভোকে নিয়ে আছে, পিছনে আছে মার্সিডিজ বেঞ্জ, তার সামনে আছে ভাই বিলাস, ও ডান দিকে আছে বিলাসের গাড়ি, আর ওটা হচ্ছে শিবলি সাদিক ভাইয়ের গাড়ি। আর আজকে রংপুর থেকে বগুড়া যাব বন্ধুরা। আর যে ভাইয়ের রিকোয়েস্ট যাবো, ভাইয়ের নাম হচ্ছে কবির উদ্দিন। কবির উদ্দিন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা রংপুর থেকে বগুড়া যাব, একবারে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ, সামনেও আমাদের ভলভোটাও কিং হানিফ। এখানে আমাদের হানিফের যে কাউন্টার সেটা দেখতে পাচ্ছ। আমাদের যাত্রী ভাইরা মোটামুটি সবাই উঠে পড়ছে। আচ্ছা নাবিল না ইয়ের কি অবস্থা, বিলাসের কি যাত্রী উঠছে?
হ্যাঁ ভাই, উঠছে উঠছে।
আহ কবির ভাই রিকোয়েস্টে যাচ্ছি এখন, বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি। আস্তে আস্তে বেরোন, হালকা হালকা আস্তে। শ্রমিক ভাই আস্তে আস্তে চালাবেন, হালকা বেরোন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হানিফের ভলভো বের হয়ে গেছে। এবার আমরা বেরোবো আস্তে, হালকা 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 হালকা। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আস্তে, slow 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 slow, clear করবে। বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে টান দেন। সামনে আমাদের ভলভো গেছে, তারপরে বিলাস আসতেছে, বিলাস। বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। রংপুর শহরের মধ্যে আছি, রংপুর শহরের মধ্যে আছি, রংপুর বাস টার্মিনাল থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। কবির ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি। আজকে আমাদের লিড দিচ্ছে হচ্ছে হানিফের ভলভো। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে, ওটার স্পিড অনেক বেশি, কিন্তু উনি অত স্পিড দিয়ে চালাবেন আস্তে। কি হলো? হালকা হালকা স্লো।
আরে ইন্টেরিয়র থেকে চালাচ্ছি না তো,
হ্যাঁ
ইন্টেরিয়র থেকে চালাচ্ছি না তো, এই জন্য একটু।
ও আচ্ছা, আসেন আসেন আসেন, clear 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 clear, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, বেরোন বেরোন বেরোন। এ যাত্রী আছে, যাত্রী আছে, হালকা হালকা, এক মিনিট দাঁড়ান, আমার যাত্রী আছে দুজন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের দুজন যাত্রী আছে, হালকা স্লো স্লো, আসেন আসেন, দ্রুত দ্রুত আসেন, দ্রুত আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনারা ভাই কাউন্টারে না যেয়ে ভাই এইখানে দাঁড়ায় রয়েছেন কেন? আসেন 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 আসেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের দুজন যাত্রী আছে, তুলে নিচ্ছি।
যাত্রী নেই।
আপনাদের যাত্রী আছে নাকি?
হ্যাঁ, যাত্রী ওটা হয়ে গেছে তো।
আচ্ছা। তো বন্ধুরা অবশেষে দুজন যাত্রী উঠে পড়ছে। আহ গাড়ির দরজা বন্ধ করে দিচ্ছে, আর কোনো যাত্রী নেবো না। আমাদের হানিফের ভলভো অলরেডি চলে গেছে, সামনে যাচ্ছে, আমরাও বের হয়ে যাবো। শিবলি সাদিক ভাই বের হয়ে যান, হালকা হালকা বাড়ে যান, আস্তে আস্তে হালকা রাখেন, স্লো। যাত্রা কিন্তু শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর।
ক্লিয়ার আছে, টান দেন। রংপুরকে বাই বাই টাটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর যাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আমাদের কনভয় চল, রেকর্ডিং চলতেছে তো, একটু পরে কথা বলি ভাই। আস্তে আস্তে যান, বাড়ায় যান, ক্লিয়ার, হালকা, বরাবর বরাবর বরাবর, হালকা রাখেন, ক্লিয়ার, স্লো যাবে, ব্রেকে পায়ে টান দেন, টান দেন।
মানে গেলে চলে আস।
বিলাস কিন্তু আগে চলে গেছে, বিলাস কিন্তু আগে চলে গেছে, আস্তে আস্তে যান, হালকা হালকা হালকা, বরাবর যান, বরাবর টানেন, বরাবর টানেন, ক্লিয়ার, স্লো যাবে,
এই মিয়া,
টান দেন, টান দেন, টান দেন। কি হয়েছে শ্রমিক ভাই?
এই যে বিলাসকে জিজ্ঞেস সুযোগ দিচ্ছি, যান।
বলবো না,
হালকা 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 হালকা, ক্লিয়ার হবে। হ্যাঁ ভিলেন ভাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন, বরাবর বরাবর, স্লো স্লো স্লো, হালকা
বা বিলাস যায় না কেন ভাই?
বলবো না কোনো, কিন্তু কথা বলবো না কোনো।
হেলমেট, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে বাড়া,
ভয়েস ছাড়া, ভয়েস ছাড়া।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, আসেন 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 আসেন, বরাবর বরাবর বরাবর, আস্তে। বিলাস উঠে যান, বিলাস উঠে যান, বিলাস উঠে যান, তাড়াহুড়ো করার কোনো কিছু নাই, বরাবর বরাবর, হালকা টাল দিয়ে যান, স্লো। আজকে আমরা খুব সুন্দরভাবে চালানোর চেষ্টা করতেছি, কারণ প্রতিদিন আমরা উড়াদুরা চালাই, কিন্তু আজকে আমরা ভদ্রভাবে চালানোর চেষ্টা করব। চেষ্টা করব কোনো ট্রাফিক না মারার। সামনে আমাদের শ্রমিক গেমার ভাই আছে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। রিজার্ভ বা আজকে আমাদের হচ্ছে রিজার্ভ গাড়ি, কিন্তু ভাই রিজার্ভ লেখা ঠিকই, কিন্তু রিজার্ভে দুজন যাত্রী তো তুলে নিলাম মাঝখান থেকে। আস্তে আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা রাখেন, হালকা স্লো। কি রে ব্রেক ধরে না কেন?
ব্রেক ইন্টেন্সিটি দেন,
আস্তে আস্তে হালকা হালকা, হ্যাঁ
ব্রেক ইন্টেন্সিটি বাড়ান।
ফুল বাড়ায় একশো করা,
একশো করা,
হালকা।
এই ট্রাফিকের জ্বালা।
তারপরে ব্রেক
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, ডাইনে? আস্তে আস্তে হালকা হালকা হালকা, যান, উঠে যান, উঠে যান, বিলাস উঠে যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কবির ভাই রিকোয়েস্টে যাচ্ছি। কবির আস্তে, আরে থামাই দিলেন কেন? উঠে যান আপনি, উঠে যান, টান দেন আপনি, টান দেন, টান দেন। কবির ভাই রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, কবির ভাই রিকোয়েস্টে আমরা যাত্রা করতেছি বগুড়া রংপুর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর যান, বরাবর যান, আস্তে যান, হালকা।
আমি টান দিলে কিন্তু সমস্যা হবে, শুনবেন আপনারা।
এ ট্রাক মেরেন না, টান দেন, টান দেন, এবার জোরে টান দেন, ফাঁকা রাস্তা করে টান দেন, যান যান, সেলফি সাথে করে টান দেন, ক্লিয়ার, বরাবর যান, যান যান, উঠে যান।
যান চব্বিশ তারিখে যান,
বন্ধুরা আমাদের হানিফের ভলভো আছে, কিং হানিফের ভলভো, তার মানে বুঝতে পারছো ভলভো কিন্তু একটা মারাত্মক গাড়ি বন্ধুরা। যখন তার গতি বেড়ে যায় ভাই তখন কিন্তু তাকে ধরা খুব কঠিন হয়ে যায়। সেরকমই একটা গাড়ি হচ্ছে সামনের হানিফের ভলভো। ওই গাড়িটার বর্তমানে ভাই স্পিড অনেক বেশি, আমরা তাদেরকে ধরাটা খুব কঠিন।
এই ভাই সেই
হালকা হালকা বাড়ায় রাখেন, বাড়ায় রাখেন, স্লো,
চব্বিশ তারিখ ভাইকে সুযোগ দিলাম, চলো।
হালকার পথে, হালকার পথে যান, স্লো,
আহে ওরা তো ধরা কঠিন।
আস্তে হালকার উপর রাখেন,
ওই যে ওই যে গেম বিডি ভাই
আরে আপনি বাড়িতে কোন আছে?
ক্লিয়ার। হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর যাই, বরাবর যাই,
রাস্তায় ওঠেন, রাস্তায় ওঠেন।
আস্তে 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 আস্তে, হালকার পথে, হালকার পথে, হালকার পথে যাই। বাইপাস ধরছি ভাই, রাস্তায় প্রচুর জ্যাম। সামনে আস্তে আস্তে রাখেন, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
ওই জ্যাম নাই তো।
সামনে কি কাটা আছে লাইন?
সামনে আছে অল্প অল্প, এটা দিয়ে মারলে সামনে থেকে যাবে।
আস্তে আস্তে, হালকা হালকা, বরাবর বরাবর যান, বরাবর যান, স্লো ব্রেকে পা, আস্তে ধীরে যান, আস্তে ধীরে যান, খেয়াল করে যান, খেয়াল করে যান, বরাবর রাখেন, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, টেনে যান, টেনে যান, টেনে যান, হালকার পথে যান। বন্ধুরা কবির ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু রংপুর থেকে অনেক আগে বের হয়ে গেছে, এখন বগুড়ার দিকে যাচ্ছি। বগুড়া এখান থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। সুন্দরভাবে উড়াদুরা টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। সামনে আমাদের কিং হানিফ আছে বন্ধুরা, সিবলি সাদেক ভাই আমাদের পিছনে আছে। হালকা
দাদা গেম মেরে বলে দেবো।
আস্তে, হালকা ব্রেক ব্রেক ব্রেক, গাড়িতে তো স্পিডই নাই, আগে যে কি করবো, হালকা হালকা যান, হালকা যান যান যান।
এই ট্রাফিক মারেন না।
মানিনি তো, ও নিজেই আমার সাথে ঘাই খাইছে। আস্তে, আরে কি অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
আরে আপনি ট্রাফিক মারছে।
আচ্ছা ওয়েট করতেছি, আসেন।
হ্যাঁ এদিকে তো এই যে খড়গ। ও মা, আমি একটা অ্যাক্সিডেন্ট করলাম।
আমি এখন পুরানো এই যে একটা ভাঙড়ি মুড়ির টিনের পিছনে আছি ভাই সাহেব, বিআরটিসির মুড়ির টিন বন্ধুরা দেখতে পাচ্ছ, মুড়ির টিন। এই যে ভাই সাহেব, এর মধ্যে কি যাত্রী আছে নাকি? হালকা হালকা আসেন আসেন,
এই আরে ভাই
টানেন টানেন টানেন।
যান যান যান। মুড়ির টিনের মধ্যে কি কোনো যাত্রী নাই?
কিসের
দরজা খোলা দেখি, বিআরটিসির মুড়ির টিন। যান যান, ক্লিয়ার আছে, হালকা বরাবর যান, আস্তে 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 খেয়াল করে যান। একশো চব্বিশ কিলোমিটার এখান থেকে বগুড়া বন্ধুরা দেখতে পাচ্ছ। সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে আমরা কিন্তু যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি বন্ধুরা। আস্তে রাখেন, ক্লিয়ার,
I am I am back.
হালকা হালকা হালকা, ক্লিয়ার যান, ক্লিয়ার যান, ক্লিয়ার যান, বরাবর যান, বরাবর যান, বরাবর যান। মিঠাপুকুর, মিঠাপুকুর ডিসকভার হয়ে গেছে ভাই। মিঠাপুকুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। মিঠাপুকুর ডিসকভার হয়ে গেছে।
টানাবে টানাবে, ক্লিয়ার। ভালো বরাবর থাকেন, ভালো বরাবর থাকেন, আস্তে।
ভাই পড়ে যায় না, আমি তো পিছনে পড়ে আছি।
আচ্ছা আচ্ছা, স্লো দেবো সামনে, অসুবিধা নেই। হালকা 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 হালকা, যান যান যান, বরাবর রাখেন। পুলিশের গাড়ি আছে, খেয়াল করে যান। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ক্লিয়ার আছে। আস্তে, সামনে হুন্ডার গাড়ি। আরে ব্রেকই তো ধরে না, আমি তো এ কি ঝামেলায় পড়লাম। দেখি সার্ভিস সেন্টার ইয়ে করতে হবে। আচ্ছা সামনে কি সার্ভিস সেন্টার পাবো?
পাবেন পাবেন।
দেখি সার্ভিস সেন্টার থেকে একটু দেখতে হবে ব্রেক ইন্টেন্সিটিটা কি অবস্থায় আছে। আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। এরকম তো ছিল না, এরকম হচ্ছে কেন? আস্তে যান, বরাবর যান।
ইয়া দিছি, সিক্স দিছি, সিক্স।
সে ক্লিয়ার, বরাবর যাই, বরাবর যাই,
ওরে এত হুন্ডা নিয়ে মারছে সবাই ভাই।
আস্তে। ব্রেকে তো টোটালি কাজ করতেছে না, সমস্যাটা কি? হালকা হালকা হালকা,
আপনি থ্রি আন্ডারস্কোর ব্রেক ইন্টেন্সিটি দিয়ে বাড়ায় না।
আস্তে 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 আস্তে, বরাবর। এ হুন্ডা, এ হুন্ডা, এ স্যার, এ স্যার, বগুড়ার গাড়ি। যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা, আস্তে আস্তে আস্তে।
আরে আমার কি কাম
আরে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। না না না, অ্যাক্সিডেন্ট হয়নি। মারাত্মক ওটি দিয়ে কিন্তু হানিফের বল বেরোয় গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
দেন না ভাই, কি কামটা করলো
আস্তে,
ভাই, দেখি তো ট্রাফিক মেরে দিয়ে গেছে।
হালকা, আস্তে আস্তে যান, ক্লিয়ার যান, ক্লিয়ার যান, বরাবর যান।
কি
হালকা হালকা, টানাবে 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 টানাবে, বরাবর রাখেন, বরাবর রাখেন। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, বরাবর যাই, বরাবর যাই, বরাবর যাই, স্লো স্লো স্লো, হালকা। ভাই ব্রেকই তো ধরতেছে না। একটু রাখেন তো, এক সাইডে রাখেন, এক সাইডে রাখেন তো গাড়ি।
সামনে দুজন আরে সামনে দুজন গেছে।
ও সামনে উনি সার্ভিস সেন্টার, সার্ভিস সেন্টার লাগবে।
সার্ভিস সেন্টার ভাই বগুড়া ছাড়া মনে হয় পাবেন না।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। কেন পীরগঞ্জে নাই? সৌমিক সৌমিক গেমার ভাইয়ের ওখানে নাই বাড়িতে?
নাকিলের একটা ইয়াতে একটা আছে।
আস্তে আস্তে হালকা হালকা বাড়া যান বাড়া যান। ব্রেকই ধরতেছে না, ওরে ল্যাগ এ। সবাই সুন্দর করে চালায়, বেশি উড়াদৌড়ার দরকার নেই।
ভিলেন ভাই
সৌমিক গেমার ভাই একটু বুঝে শুনে চালাবেন, কারণ আপনার স্পিড অনেক বেশি। হালকা বেড়া যান বেড়া যান বেড়া যান, স্লো,
সাসপেনশনটা অনেক বেশি মনে হয়।
হালকা হালকা টান দেন। কি হলো, ল্যাগ দিল কেন? কেউ নামছে নাকি? হালকা যান হালকা যান, বরাবর রাখি বরাবর রাখি,
ভাই
যান উঠে যান,
গাড়ি ঢোকাবো।
দেন দেন ঢুকাই দেন। আস্তে ব্রেকে পা।
এই সিগনি সাদিক ভাই,
কি হলো?
কট খাইছে।
হালকা ব্রেকে পা,
উনি অ্যাক্সিডেন্টের খাতে বসছে। এই যে এই যে দেন, দেন, দেন।
ওই যে বল উঠাইতে পারে না।
যান যান, ক্লিয়ার আছে, বরাবর যান।
দেখেন আমি আজকে কিবোর্ডে খেলতেছি, তাও কি গেম।
হুম, আস্তে আস্তে যান আস্তে আস্তে যান। পলাশবাড়ি ডিসকভার হয়ে গেছে। পলাশবাড়ির আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। পলাশবাড়ি পলাশবাড়ি, হালকা কি ভয়, আস্তে আস্তে যান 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 যান
হ্যাঁ সোজা হয়ে গেছে আপনার বাজার, আসেন।
যান, আসেন আসেন, টান দেন,
হ্যাঁ, হ্যাঁ।
এই আমার বাস আমার
হালকা হালকা পারা যান। ভিলেন অনেক আগে চলে গেছে,
আজকে ভিলেন ভাই অনেক
আস্তে হালকা রাখেন,
দেরি করে
না আমি তো বাড়াই দিলাম, আমার
টান দেন টান দেন।
ট্রাফিক গাড়িরা
ও রে ও রে ও রে,
সিক্স কি হয়ে গেছে ভিলেন ভাই
কি দরকার ছিল?
করা সিক্স
কি হলো ভাই?
আরে নিচে না
হালকা বাড়াই যান, টান দেন টান দেন টান দেন,
সামনে সামনে থাকলে কিন্তু আমি ক্যামেরা সামনে খারাপ লাগে।
হালকা টান দেন টান দেন টান দেন, বাড়াই যান বাড়াই যান বাড়াই যান, হালকার মধ্যে টান দেন হালকার মধ্যে টান দেন, উঠে যান উঠে যান, সময় ক্যামেরা ভাই উঠে যান। হানিফের ভলভোর করা এন্ট্রি হয়ে গেল। আস্তে আস্তে যান আস্তে আস্তে যান, হালকা রাখেন হালকা রাখেন, স্লো বরাবর যাই।
কি হইলো?
আরে সমস্যা আছে,
কি হইলো কি?
আরেকটু হলে তো গেম মিট ভাই সাথে টক্কর খাইতাম।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার পথে যান হালকার পথে যান হালকার পথে যান, স্লো যান,
ও
স্লো, হালকা রেখে যায়, হালকা রেখে যাই। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। গাড়ি গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করে আছে, ছোট পিক আপ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটি চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। হালকা রাখা যায়, হালকা হালকা, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো,
চাপ দিয়ে না, আমি একটু কাটা দাগ দিয়ে বাইরে হই।
আস্তে।
ওরে
হ্যাঁ,
আরে কি কাজ করলেন, বরাবর বরাবর, হালকা হালকা, ক্লিয়ার। যান যান যান, টান দেন,
টানতেছি ভাই, টানতেছি, টানতেছি।
আস্তে আস্তে, ক্লিয়ার। আস্তে, বরাবর যাই, বরাবর যাই, বরাবর যাই, হালকা রেখে যাই, হালকা রেখে যাই। টানাবে টানাবে টানাবে, ওরা ধরাবে, ওরা ধরাবে। পঁয়ষট্টি কিলোমিটার দূরে আছে বগুড়া শহর থেকে, পঁয়ষট্টি কিলোমিটার দূরে আছে। আস্তে ব্রেকে পা যাই, আস্তে স্লো যাই, ক্লিয়ার, টান দেন। হ্যাঁ হানিফ, টান দে, টান দে, টান দে ভাই, টান দে, যা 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 যা, ক্লিয়ার। আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, স্লো যান, স্লো যান, হালকা,
ট্রাফিক মারি
ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। আমরা কিন্তু কোনো ট্রাফিক মারিনি, আমরা ভদ্রতার সহিত চালাচ্ছি।
ভাই আমি তো ট্রাফিক খালি শফিক ভাইয়ের লাগে বাড়ি খেয়েছি।
আস্তে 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 যান,
হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার?
হালকা হালকা হালকা, এই তো আছে, আসেন, চলে আসেন, বরাবর। আস্তে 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 আস্তে, হালকা বেড়ে যান, আস্তে। কি হলো বিলাস হঠাৎ মাঝে মাঝে এরকম করে কেন?
ভাই, এই যে ট্রাফিকটা লাগে তো বাঁচে গেলাম।
গোবিন্দগঞ্জ ডিসকভার হয়ে গেছে ভাই। গোবিন্দগঞ্জের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। গোবিন্দগঞ্জ অনেক জ্যামে আছে কিন্তু।
আমার কাছে।
গোবিন্দগঞ্জ চলে গেছেন, তাইলে আমি আর জয়েন করি।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো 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 স্লো, হালকা রাখেন, আস্তে, ব্রেক এক গোল্ডেন।
অ্যাক্সিডেন্ট।
না না অ্যাক্সিডেন্ট হয়নি, আস্তে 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 হালকা। গোবিন্দগঞ্জের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো ভাই। গোবিন্দগঞ্জ শহর থেকে এখন বেরোয় যাবো, গোবিন্দগঞ্জ শহর থেকে কিন্তু এখন বেরোয় যাচ্ছি। আমাদের ভিলেন ভাই কিন্তু আজকে সামনে আছে, অনেক দূরেই আছে, ওনাকে মোটামুটি কোনোভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। আস্তে যান, বরাবর রাখেন। এখন ভিলেন ভাইকে ধরার জন্য শ্রমিক গেমার ভাই গেছে। হালকা হালকা হালকা, আস্তে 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 যান যান যান, বরাবর রাখেন, স্লো, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, ক্লিয়ার আছে, টান দেন। এই যে আমাদের ভিলেন ভাইকে আমরা দেখতে পাইছি সামনে, উনি মাঝপথ থেকে আসছে, উনি পীরগঞ্জ থেকে অ্যাড হয়েছে, ওনার যাত্রা ছিল পীরগঞ্জ থেকে। আস্তে, কি হয়েছে?
এই দেন, এই দেন, এখনই তো আইল্যান্ডের লাগে অ্যাক্সিডেন্ট খাইতে লাগছিলাম।
যান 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 যান, ক্লিয়ার, বরাবর যান।
আস্তে বরাবর আস্তে যান, বরাবর রাখেন, আস্তে ধীরে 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 ক্লিয়ার, আস্তে আস্তে যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকা হালকা হালকা, আস্তে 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 আস্তে। কি আপনার স্পিড বাড়তেছে না কেন?
কার আমার?
না আপনার না, হালকা হালকা বেড়ে যান, বেড়ে যান, বেড়ে যান, টান দেন, হ্যাঁ আস্তে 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 যান, আস্তে আস্তে যান, তাড়াহুড়ার দরকার নেই, তাড়াহুড়ার দরকার নেই, টান দেন, টান দেন, টান দেন। ভাই রে কোথায় চলে গেল উনি?
পাউলি খাইছে, পাউলি।
ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট দেখলাম আমরা। আস্তে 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 ক্লিয়ার,
আল্লাহ, এটা দেখে তো খুব
চাপ দিলে যা হয়।
যান যান যান, বাড়ে যান, বরাবর যান, আস্তে আস্তে ধীরে ধীরে, ক্লিয়ার আছে, বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে হালকার মধ্যে টানাবে টানাবে, স্লো যান, স্লো যান, slow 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 slow, clear clear, slow যাবে, হালকার মধ্যে যান, টানাবে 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 টানাবে, আস্তে টান দেন টান দেন টান দেন, হালকা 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 হালকা, স্লো,
ভিলেন ভাই কি জানি বলেন নাই। ভাই এত মারামারি করেন না।
আস্তে যান, আস্তে যান। কি হলো?
ও যে ড্যানিয়েল ভাই বলছে।
বুঝলে?
যান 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 যান, ক্লিয়ার।
এই যে, এই যে, I sorry ভাই, আই, কি হলো? ভাই আমি দুঃখিত।
না না অসুবিধা নেই, এখানে আমারও দোষ ছিল, আমি বুঝতে পারিনি।
ভাই বলছি এরা ভিলেন ভাইয়ের সাথে কথা হবে, ওরা আমার কাছে
আমি ভাবছি ওই বুঝছেন, ওই গ্যাপটা দিয়ে। আমি তো জানি না আপনি ওই পাশে চাপ দিবেন।
আস্তে না, আমি মানে না, উল্টা ছিলাম বুঝছেন, মানে লুকিং গ্লাস ফলো করিনি। আস্তে আস্তে
আমার সাথে লাইক পাইছো না সৌমিক, সব কিন্তু ভালো হবে না।
টান দেন, হালকা হালকা হালকা। বাবা থ্রেট করে দিয়েছে ভিলেন। শফিক ভাই আপনি শেষ।
তাই নাকি? আসেন
হ্যাঁ আপনারে তো ভাই থ্রেট দিয়েছে, লাগতে যান না কিন্তু ভাই, অল্প অল্প খেয়ে দেবে কিন্তু ভিলেন।
ভাই,
আস্তে আস্তে বাড়ে যান ভাই, আমরা একটু দেখি আপনারা কি করতেছেন। আরে প্লাস্টিক,
চালাচ্ছে।
তো হলুদ গুলো খেয়ে দিতে পারে নাকি?
হ্যাঁ
দিলাম, ছাইড়ে দিলাম, যা সামনে যা, টানতে ভালো।
ওরে ওরে, এটা কে সিক্স খাইলো? আপনার একটু থাকেন, আমি একটু না যাই।
কি হলো গেম বিডি ভাই?
যান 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 যান, আপনারা কিন্তু খাইছে হানিফ এবার। টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার। ওরে কি কি হলো, সামনে নিয়ন্ত্রণ হারাইছে, নিয়ন্ত্রণ হারাইছে।
আমি
আরে ভাই,
বগুড়া কি চলে আসলাম?
হ্যাঁ ওদিক কে তাই বগুড়া ওদিক।
আস্তে আস্তে, ওটা শহরের মধ্যে দিয়ে গেলে ওইদিকে।
আরে শহরের দিকেই তো সব।
হালকা আসেন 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 আসেন, বরাবর যান। আমরা এখনো পর্যন্ত তিনটা হানিফ বেঁচে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ঠিক আছে আপনি।
না, দুইটা হানিফ, এক- দুইটা বিলাস।
ও একটা, হ্যাঁ হালকা বাড়া যান বাড়া যান বাড়া যান। একুশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, একুশ কিলোমিটার দূরে।
চলেন ভিলেন ভাইকে ধরি।
আস্তে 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 যান, আস্তে যান। কড়া ব্রেক ধরতে হয়েছে, না নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। শ্রমিক গেমার ভাই মানে হারাই গেছে, পারলো না।
না না ঠিক আছে।
কই আছেন আপনি?
মনে হয়
দেখেন আপনি গেম চালু করবেন।
অনেক পিছনে।
ও উনি বাইপাস,
হ্যাঁ
উনি বাইপাসের রাস্তা দিয়ে রয়েছে, বাইপাস।
ও ও আচ্ছা আচ্ছা,
বুঝলেন না, বাইপাস দিয়ে যাচ্ছে।
ও হ্যাঁ বাইপাসে, বাইপাসে যাচ্ছে, দেখছি দেখছি।
হ্যাঁ দেখছেন ভাই,
ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান
আরে ট্রাকের লেগে রে বাসটাকে
আরে আপনি
ভাই। পুলিশের গাড়ি রে মারছি রে ভাই, কিন্তু কিছুই হয়নি।
বেশি করে মারা দরকার ভাই,
আস্তে যান আস্তে যান, বরাবর যান বরাবর যান বরাবর যান, ক্লিয়ার।
বেশি করে উড়াই দেওয়া দরকার ভাই পুলিশকে।
হালকা হালকা বাড়া যান, ক্লিয়ার, স্লো ব্রেকে পা। তো বন্ধুরা ড্যানিয়েল ভাইয়ের যাত্রাটা অন্য জায়গা থেকে হয়েছে, মানে সিলেট থেকে আসছে। আহ ওনার সিলেট থেকে গাড়িটা আসছে রংপুরে আসছে, আর আমরা আসছি সরি বগুড়ায় আসছে, আর আমরা হচ্ছে রংপুর থেকে হচ্ছে বগুড়ায় আসছি। এক একজন এক এক জায়গা থেকে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা মোটামুটি চলে আসছি সুন্দর করে। আমরা একটু ছবি নেবো, ভিতরে যাওয়ার দরকার নেই, সামনের দিকে চলে আসেন সবাই, একটু গাড়ি সুন্দর করে রাখি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।